আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, কিভাবে অটোক্যাড দুই হাজার চব্বিশ খুব সহজে ইনস্টল করবেন। আমরা এটা আজকে সুন্দরভাবে দেখাবো। এই জন্য আমাকে অটোক্যাড দুই হাজার চব্বিশ সফটওয়্যারটি ওপেন করে এখান থেকে যে অপশনগুলো আছে, সেটআপ নামে যে অপশনটা আছে সেটাকে অ্যাপ্লিকেশন নামে এটাকে ক্লিক করে সেটআপ শুরু করে দিব। অটোক্যাড সফটওয়্যারটি খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সফটওয়্যার, যারা সিভিল ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্ট আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল তারাও অটোক্যাডে কাজ করে থাকে। যাদের কাছে সফটওয়্যারটি নাই তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি নেট থেকে নামিয়ে নিতে পারেন। এর জন্য আমরা যে কোনো একটা ব্রাউজার অপশনে গিয়ে আপনার গেট ইনটু পিসি নামে সার্চ দিলে আপনি যে ব্রাউজারটা ওপেন হবে, এখানে সার্চ বক্সে গেলে অটোক্যাড দুই হাজার চব্বিশ অটোক্যাড দুই হাজার চব্বিশ চলে আসলে আমরা এখান থেকে অটোক্যাড দুই হাজার চব্বিশে ক্লিক করব। ক্লিক করে স্ক্রল করে ডাউন, নিচে স্ক্রল করে নিচে ডাউনলোড অপশন আছে, এখান থেকে ডাউনলোড ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। মোটামুটি ডাউনলোড করতে এখান সাত দুই থেকে তিন ঘন্টা লাগবে যদি ভালো ভালো মানের পিসি হয়, সে থেকে দুই থেকে তিন ঘন্টার মধ্যে সফটওয়্যারটি ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হলে আমরা খুব সহজে সেই ফাইল সেই ফাইলটাকে সেই ফাইল থেকে অটোক্যাড দুই হাজার চব্বিশ ইনস্টল করতে পারবো। এখানে মোটামুটি প্রথম ধাপটা হয়ে গেছে। আমরা I agree দিয়ে দিব, এগ্রি দিয়ে নেক্সটে চলে যাব। নেক্সট যাওয়ার পর এখানে আসার পর ইনস্টলে ক্লিক করব। এইখানে মোটামুটি কিছুটা সময় লাগবে, বেশিক্ষণ লাগবে না। অটোক্যাড দুই হাজার চব্বিশ অন্যান্য যে সফটওয়্যারগুলো আছে ক্র্যাকের যে ঝামেলা করে, এই ঝামেলা এখানে তেমন কোনো ঝামেলাই নেই। খুব সহজে সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে আপনি অটোক্যাড দুই হাজার চব্বিশ সফটওয়্যারটি ইনস্টল করতে পারবেন। এখানে নেটের কোনো কানেকশনের ঝামেলা থাকবে না, আপনি নেট অন অফ কোনো কিছুই করা লাগবে না। আপনি সুন্দরভাবে এখানে খুব শর্টকাটের মধ্যে অটোক্যাড সফটওয়্যারটি ইনস্টল করতে পারবেন। অটোক্যাড সফটওয়্যারটি মোটামুটি এইটটি এইট পার্সেন্ট হয়ে গেছে, আর কিছুক্ষণ সময় লাগবে। ইনস্টল হয়ে গেলে ক্র্যাকের যে ঝামেলা থাকে অন্যান্য যে ভার্সনে, সেই সেই সমস্যাটা এখানে তেমন নাই বললেই চলে। অলরেডি অটোক্যাড সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখানে কমপ্লিট হয়ে গেলে আমরা ফাইলটা ওপেন করব না, অটোক্যাডের যে সফটওয়্যারটা আছে সেটা আমরা এখান থেকে ওপেন করব না। আমরা ইনস্টলটা কমপ্লিট হোক, কিছুটা সময় বাকি আছে।
হুম, কমপ্লিট হয়ে গেছে, অটোক্যাড সফটওয়্যারটি কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আমাকে এখন ক্র্যাক করতে হবে। হ্যাঁ, ফাইলটা ক্র্যাক করলে অটোক্যাড সফটওয়্যারটি ইনস্টল সম্পূর্ণ হয়ে যাবে। এই জন্য আমাকে সর্বপ্রথম সফটওয়্যার ফোল্ডারে চলে যাব। ফোল্ডারে গেলে এখানে যে ক্র্যাক নামে যে ফোল্ডারটা আছে, এই ক্র্যাক নামে যে ফোল্ডারটা আছে এটা ওপেন করব। ওপেন করে এখানে তিনটার এ ক্যাট নামে যে ফাইলটা আছে এটাকে আমরা এখান থেকে কপি করে নেব। সিম্পলি এখান থেকে কপি করে বের হয়ে যাব। এখানে কোনো কাজ থাকবে না। ডিসপ্লেতে অলরেডি চলে আসে অটোক্যাড দুই হাজার চব্বিশ। আমি আবারও বলতেছি, অটোক্যাড দুই হাজার চব্বিশ ইনস্টল হওয়ার পর এটাকে ওপেন করা যাবে না। আগে আপনি ক্র্যাকের কাজটা করে ওপেন করলে এক চান্সে সব কাজ হয়ে যাবে। এখন এখানে মাউসের রাইট বাটন ক্লিক করলে প্রপার্টিতে চলে যাব। সেখানে ওপেন ফাইল লোকেশন নামে যে অংশটা আছে এখানে চলে যাব। চলে গেলে রিফ্রেশ করে এখানে এই যে যেটা মাত্র কপি করলাম সেটা পেস্ট করে দেব। পেস্ট আর রিপ্লেস করে দেব। কন্টিনিউ চাপবো। অলরেডি কমপ্লিট হয়ে গেছে, বের হয়ে যাব। আমাদের অটোক্যাড দুই হাজার চব্বিশ ফোল্ডারটি, অটোক্যাড দুই হাজার চব্বিশ সফটওয়্যারটি সম্পূর্ণ ইনস্টল হয়ে গেছে। এখন আর ক্র্যাকের কোনো ঝামেলা থাকবে না। আমরা সফটওয়্যারটি ওপেন হচ্ছে, ওপেন হলে বুঝতে হবে। এই দেখেন কোনো ঝামেলা নেই, একদম সম্পূর্ণ সুন্দরভাবে খুব শর্টকাটে আপনার সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেল। এখানে দুইটা অপশন আছে, একটা ওপেন ফাইল আর হচ্ছে নিউ। ওপেন হচ্ছে যদি আপনার অটোক্যাডে কাজ করে থাকেন, কোনো ফাইল থাকে, সেই ফাইল ওপেন করার জন্য আমরা এখান থেকে ওপেন ওপেন ক্লিক করে সেই ফাইল সিলেক্ট করে ওপেন করতে পারবো। যেহেতু একটা নতুন একটা এখন আমরা এখানে যেহেতু নিউতে ক্লিক করলে নতুন একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনি বিভিন্ন অ্যালাইনমেন্ট নিয়ে এখান থেকে আপনি অটোক্যাড ড্রয়িং করতে পারবেন। অটোক্যাডে বিভিন্ন ড্রয়িং নিয়ে আমি খুব শীঘ্রই আপনাদের মাঝে আরো কিছু ভিডিও নিয়ে আসবো। যারা অটোক্যাড শিখতে আগ্রহী আছেন তারা চেষ্টা করবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ছোট ছোট আকারে আমি এমনভাবে ভিডিও নিয়ে আসবো যেন আপনারা খুব সহজে সুন্দরভাবে অটোক্যাড সফটওয়্যারটি কাজ সম্পূর্ণভাবে শিখতে পারবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি